দান করেন। আমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়া দোয়া কামনা করছি। আমাদের এই বাংলাদেশের বর্তমান সময়ে যে ভারতীয় আগ্রাসন আমাদের বাংলাদেশের অগ্রগতির পথে সবচেয়ে বড় বাধা, তারা ভারত এখনো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করার জন্য তারা এখনো তাদের ষড়যন্ত্র বন্ধ করেনি। আমরা দেখেছি পাঁচ আগস্টের পরেও তারা আমাদের জুলাইয়ের যারা শক্তি ছিল তাদেরকে নানাভাবে হত্যার মাধ্যমে বাংলাদেশের আটক করছে। বাংলাদেশের সৈনিক আমাদের সহযোদ্ধা উসমান হাদি ভাইকে তারা গুলিবিদ্ধ করে আহত করেছে। উসমান হাদি ভাই সহ যারা এখনো পঙ্গুত্ব বরণ এবং আহত হয়ে বিছানায় কাতরাচ্ছেন, সবাইকে যেন আল্লাহ তাআলা সুস্থ করে দেন, এই আল্লাহ তাআলার কাছে দোয়া করেই আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে আবারও মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে
শামীম খান যাইতে হবে, শামীম খান যাইতে হবে, মঞ্চ থেকে নামতে হবে।
স্যার, আপনারা যদি ওই স্বাধীনতা বিরোধী
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। পঞ্চান্নতম বিজয় পঞ্চান্নতম বিজয় দিবস উপলক্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন শিক্ষক ডক্টর ইয়াহিয়া আক্তার স্যার, উপস্থিত প্রভৃতিবৃন্দ, আমাদের সম্মানিত ডিন স্যারবৃন্দ, রেজিস্ট্রার মহোদয়,
কি চান
আমরা ওই স্বাধীনতা বিরোধী
প্রক্টর স্যার এবং বিভিন্ন হলের সম্মানিত প্রভোস্টবৃন্দ, চাকসুর নেতৃবৃন্দ, বিভিন্ন ক্লাব এবং সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, বিএনসিসি রোভার স্কাউটসের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কটূক্তি করেছেন ওই উপাচার্য শামীম এই স্বাধীনতা দিবসের প্রোগ্রাম থেকে ওনার প্রত্যাহার চাই এবং অবিলম্বে ওনাকে উপাচার্য দায়িত্ব থেকে নিঃশর্ত ক্ষমা চেয়ে পদত্যাগ করতে হবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে অচল করে দিবে।
আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান স্বাধীনতা দিবসে আমরা সে সকল শহীদদেরকে গভীরভাবে স্মরণ করছি যারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য অতন্ত্র প্রহরী।
তাদের জীবন দিয়েছিল, আমরা তাদেরকে গভীরভাবে স্মরণ করি।
আমরা আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুর এজিএস, আমি নিজে এবং বিভিন্ন হলের যে নেতৃবৃন্দ আছে তারা আজকের অনুষ্ঠান আলোচনা সভা বর্জন করেছি।
আমরা গভীরভাবে স্মরণ করি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসুর প্রথম তিনি মহান মুক্তিযুদ্ধের শহীদ, তিনি সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিবেশ মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদেরকে আমরা গভীরভাবে শ্রদ্ধা
কারণ হচ্ছে বুদ্ধিজীবী চত্বরে বুদ্ধিজীবী দিবসে আমাদের প্রবিসি বুদ্ধিজীবীদের নিয়ে পাকিস্তানি হানাদার পক্ষে যে বক্তব্য উৎপাদন করেছেন এবং তিনি ন্যূনতম ক্ষমা প্রার্থনা কিংবা দুঃখ প্রকাশ করেন নাই, আমরা হল সংসদের নেতৃবৃন্দ এবং হচ্ছে চাকসুর নেতৃবৃন্দ আমরা এটা বর্জন করেছি।
গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশে যে নতুন করে কমিটি
যারা মুক্তিযুদ্ধের আদর্শ বিশ্বাস করি, মুক্তিযুদ্ধকে মানি, মহান বিজয় দিবসের দিনে এইরকম একটা বক্তব্যকে হজম করে একই মঞ্চে স্টেজ শেয়ার করার মতো অনুভূতি মানসিকতা আমাদের কারোই নাই, যেই কারণে আমরা এটা বর্জন করেছি।
আমাদের এই বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষার্থী বন্ধু শহীদ ফরহাদ হোসেন এবং শহীদ হৃদয় চন্দ্র তরুয়াকে, যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এই গণঅভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, আমরা তাদেরকে
আমি মনে করি ওনার অবশ্যই নিঃশর্ত ক্ষমা চাওয়া উচিত জাতির কাছে, দেশবাসীর কাছে।
সম্মানিত উপস্থিতি,
আজকের অনুষ্ঠান বিশ্ববিদ্যালয় কলঙ্কিত হয়েছে ওনার বক্তব্যের মাধ্যমে এবং উনি এই মঞ্চে থাকার মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়কে কলঙ্কিত করেছে। এই বিশ্ববিদ্যালয়ে শহীদ হয়েছে শহীদ আব্দুর রব সহ এই বিশ্ববিদ্যালয়ে মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ আছে, মুক্তিযুদ্ধে এই বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আছে।
লক্ষ শহীদের বিনিময়ে আমাদের এই আমরা এই স্বাধীনতাকে আমাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া।
সেই রকম একটা বিশ্ববিদ্যালয়ের একজন প্রবিসি একটা চেয়ারে বসে এই ধরনের কথা বলতে পারে এবং ন্যূনতম অনুশোচনা বোধ নাই, এটা আমরা কোনোভাবেই মানতে পারি না।
পৃথিবীতে যারা স্বাধীন হয়নি, যারা এখনো তাদের গণপ্রজাতন্ত্র বন্ধ রয়েছে, তারাই মূলত স্বাধীনতার কি স্বাদ তা উপভোগ করার জন্য ব্যর্থ।
এটা কোনোভাবেই আমরা গ্রহণ করি না, কোনোভাবে মানতে পারি না, যে কারণে আমরা বর্জন করেছি। আমরা সমস্ত দেশবাসীকে বলতে চাই যে পাঁচই আগস্টের পরে এই যে দেশে স্বাধীনতা, সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধের উপর আঘাত, এটা আমরা কোনোভাবে মেনে নিব না।
আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম, এই স্বাধীনতা কেবলমাত্র মাত্র কয়েকজন শহীদের ছিল না, বরঞ্চ এই স্বাধীনতা ছিল আমাদের এই বাংলাদেশের লক্ষ লক্ষ আমাদের ভাইরা বোনেরা শহীদ হয়েছিলেন সেদিন,
আমরা চব্বিশ এবং হচ্ছে মহান মুক্তিযুদ্ধ দুটাকে ধারণ করে এগিয়ে চলবো, এটাই হচ্ছে আমাদের বক্তব্য।
দর্শক শুনছিলেন যে এজিএস
আমাদের ভাইরা ইজ্জত হারিয়েছিলেন।
আইবুর রহমান তৌফিক তিনি আজকে যে বিজয় দিবস উপলক্ষে যে সভা ছিল সেটা বর্জন করেছে।
আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। বাংলাদেশের ছাত্র সমাজ এই আজকে বিজয় দিবসের মতো একটা প্রোগ্রামে, মুক্তিযোদ্ধাদের প্রোগ্রামে কোন রাজাকার স্টেজে থাকতে পারে না। মুক্তিযুদ্ধের অবমাননা করা, বুদ্ধিজীবীদের অবমাননা করা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র দল এবং ক্রিয়াশীল ছাত্র ছাত্র সংগঠন এবং দেশপ্রেমী ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা এই তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। অবিলম্বে শামীম স্যারকে এই মঞ্চ থেকে যেতে হবে, নাহলে আমাদের এখানে অবস্থান থাকবে।
পরিকল্পনা করেছিল, সেই পরিকল্পনা বাস্তবায়ন হয়নি বলে আজকে দেশে এই ধরনের কোন বক্তব্য বেরিয়ে এসেছে।
দর্শক শুনছিলেন যে যে শামীম উদ্দিন খান তিনি চোদ্দই যে বুদ্ধিজীবী দিবসে তিনি যে মন্তব্য করেছেন সেই প্রেক্ষিতে ছাত্রদল তারা এখানকে এসে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন এবং এজিএস তৌফিক সহ ছাত্রদলের যারা নেতাকর্মীরা নির্বাচনী করে অংশগ্রহণ বিজয় অর্জন করেছেন তারা এই সভা বিশ্ববিদ্যালয়ের যে বিজয় দিবস সভা সেটা বর্জন করেছে। একদিকে দেখছেন যে বিজয় দিবস উপলক্ষে যে সভা চলছে সেখানে ছাত্র শিবিরের প্যানেল থেকে নির্বাচিত জিএস সাইফুদ্দিন হাবিব তিনি বক্তব্য রাখছেন। অন্যদিকে ছাত্র দলের যে নেতাকর্মীরা সেখানে এখানে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে।
বলতে চাই, সতর্ক হবেন। আমরা রাজনৈতিক সংগঠনগুলোকে সতর্ক করতে চাই, এমন কোন পরিস্থিতি তৈরি করবেন না যেই পরিস্থিতির মাধ্যমে ক্যাম্পাসের শিক্ষার্থীরা তারা নিজেদেরকে অনিরাপদ মনে করে। আমরা বলতে চাই, আমাদের এখন পর্যন্ত মামুন সে হসপিটালে বেডে কাতরাচ্ছে, আমাদের সাহেব সে হসপিটালে বেডে কাতরাচ্ছে। নতুন ভাবে ক্যাম্পাসে বহিরাগত প্রবেশ করিয়ে আমাদেরকে কি করতে তারা আমরা জানতে চাই। আমার এই ক্যাম্পাসে আমার এই ক্যাম্পাসে এক হাজারের উপরে শিক্ষক রয়েছেন, আমাদের এখানে আঠাশ হাজার শিক্ষার্থী রয়েছেন। আমার কর্মকর্তা, আমি সবাইকে শান্ত থাকার অনুরোধ জানাচ্ছি। আমার এখানে আমার এখানে কর্মকর্তা কর্মচারীর সন্তানরা রয়েছেন, আমরা তাদের নিরাপত্তা চাই। আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আহ্বান জানাই, আপনারা বিশ্ববিদ্যালয়কে নিরাপত্তা দিন এবং সকল ছাত্র সংগঠনকে আমি চাই তারা তাদের নিজস্ব কার্যক্রম চালাক, কিন্তু ক্যাম্পাসকে অনিরাপদ করা যাবে না। ক্যাম্পাসকে অনিরাপদ না করে তারা তাদের কার্যক্রম পরিচালনা করুক। আমরা চাই একটি শান্ত ক্যাম্পাস, আমরা চাই নিরাপদ ক্যাম্পাস, যেই ক্যাম্পাসের মাধ্যমে শিক্ষার সুষ্ঠু পরিবেশ থাকবে এবং যেই ক্যাম্পাসের মাধ্যমে সে আওয়ামী ফ্যাসিবাদের এবং ছাত্রলীগের রাজনীতির পুনরাবৃত্তি হবে না। আমরা উদারত আহ্বান রাখতে চাই প্রত্যেকটি ছাত্র সংগঠনের প্রতি, উদারত আহ্বান রাখতে চাই প্রত্যেকটি ক্রিয়াশীল সংগঠনের প্রতি, উদারত আহ্বান রাখতে চাই বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভিসি মহোদয়ের প্রতি এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে সতর্ক থেকে প্রত্যেকটি ছাত্র সংগঠনকে দায়িত্বশীল আচরণ করে আমাদের এই ক্যাম্পাস যেন শিক্ষা সুষ্ঠু পরিবেশ হয়। সাধারণ শিক্ষার্থীরা এই পরিবেশ কখনোই কামনা করে না, এই পরিবেশকে আমরা সকলেই ভয় পাই, এই পরিবেশ আমরা কখনো চাই না। আমরা চাই না বহিরাগতরা এসে আমাদের ক্যাম্পাসকে অস্থিতিশীল করুক। সবাইকে শান্ত থেকে দায়িত্বশীল ভূমিকা রাখার জন্য উদারত আহ্বান রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে অনুরোধ করছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অফিসার সমিতির পক্ষে জনাব রশিদুল হায়দার জাভেদকে তার সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপনা করার জন্য। রশিদুল হায়দার জাভেদ সম্ভবত অনুপস্থিত। প্রটোকল অনুসারে প্রটোকল অনুসারে এই পর্যায়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী পরামর্শ ও নির্দেশনা কেন্দ্রের পরিচালকের বক্তব্য উপস্থাপন। আমি ডক্টর আনোয়ার স্যারকে তার বক্তব্য উপস্থাপন করার অনুরোধ করছি। উনি ব্যস্ত আছেন, পরবর্তী সময় উনি আবার অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। সভাপতি ও পরিচালক বৃন্দের পক্ষ থেকে প্রফেসর মমতাজউদ্দিন আহমেদ, সভাপতি চট্টগ্রাম লোক প্রশাসন বিভাগকে অনুরোধ করছি তার বক্তব্য উপস্থাপন করার জন্য।
মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক আয়োজিত
পাকিস্তানের দালালেরা, আলবদরের দালালেরা হুঁশিয়ার সাবধান, আল শামসের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আল শামসের দালালেরা হুঁশিয়ার সাবধান, পাকিস্তানের দালালেরা হুঁশিয়ার সাবধান, শিক্ষকের দালালেরা হুঁশিয়ার সাবধান, জাতির দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আলবদরের দালালেরা। সবার আগে বাংলাদেশ, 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 সবার আগে সবার আগে সবার আগে সবার আগে
লাল সবুজ লাল সবুজের পতাকা বিশিষ্ট এই রাষ্ট্র পথ চলতে চলতে আজকে পঞ্চান্নতম বিজয় দিবসে এসে আমরা উপস্থিত হয়েছি। মূলত পাকিস্তানের চব্বিশ বছরের শাসনের সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে বহুমাত্রিকভাবে বঞ্চনা বৈষম্য বঞ্চনা, এবং বাঙালিদেরকে নিষ্পেষণে রাখা এবং বাঙালিদেরকে মূল্যায়ন করা তীব্র করতে পাকিস্তানিরা দিতে চাইতো না, মিলিটারি কন্টিনিউ করতে বাঙালিদেরকে দিতে চাইতো না এবং রাজনৈতিক ক্ষেত্রে আমাদেরকে দমন করে রাখতো, আমাদেরকে কথা বলবার সুযোগ দিত না, আমাদেরকে কোনো জায়গায় নেতৃত্ব করবার সুযোগ দিত না এবং আমাদের যে ফরেন অ্যাফেয়ার্সকে কন্ট্রোল করে রেখেছিল এবং আমাদের আয়ের সিংহভাগকে তৎকালীন পশ্চিম পাকিস্তানে ট্রান্সফার করে নিয়ে যেত। তো যে বঞ্চনা, যে বৈষম্যের জন্য উনিশশো একাত্তর সালে ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছিলাম। আর সেই বাংলাদেশে আমাদের এখনো আসলে বিবেচনার দাবি রাখে যে আমরা চাকুরির ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে এবং রাজনৈতিক ক্ষেত্রে বৈষম্য সরকারি চাকরি এখনো মারাত্মকভাবে সংকুচিত, বৈষম্য সমাজের প্রতিটি স্তরে এখনো বিরাজমান, আয়ের বৈষম্য এখনো
স্পষ্টভাবে বিরাজমান। আমি মনে করি এগুলো এজেন্সি পর্যায়ে, বিশ্ববিদ্যালয় পর্যায়ে, সংগঠন পর্যায়ে, সমাজে এবং রাষ্ট্রীয় পর্যায়ে আমাদের অনেক কিছু করণীয় রয়েছে। একটি ন্যায় ও বিচারভিত্তিক সমাজ এবং একটি ন্যায় ও সাম্যভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা। আমি সকলকে আহ্বান জানাবো, এই বিজয়ের দিবসের দিন আহ্বান জানাবো, আমরা যেন এরকম একটি ন্যায় বিচারভিত্তিক এবং সাম্যভিত্তিক রাষ্ট্র সমাজ বিনির্মাণ করতে পারি। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে প্রভোস্টের পক্ষ থেকে আমি আমন্ত্রণ জানাচ্ছি doctor Mohammad Abdul Mannan, provost, Suhrawardy hall.